বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শিলাই মেলার উদ্দেশ্যে, যেটি পুরুলিয়া ডিস্ট্রিক্টের হুড়া থানার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী mela। তো চলুন মেলায় দেখা হচ্ছে।
পুরুলিয়া উনি মায়ের নামে 11 টাকা দান করলো। আমার
বন্ধুরা, শিলাবতী নদীর কিন্তু কারোর সাথে মেশে নাই, সরাসরি গিয়ে সাগরে মিশেছে। তো এখানকার যে ঘটনাটা সেটা হলো, বড় গ্রামের পেছনে যে একটা মন্দির রয়েছে, সেখানে মা গঙ্গা যিনি, তো উনি ছোট্ট আকারে এসেছিলেন ঠাকুরের কাছে, মানে গায়ে জামা কাপড় ছিল না। গ্রামের লোকের কাছ থেকে ঘটনাটা শোনা, তো ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি। তো ঠাকুর মশাইয়ের কাছে আসে, তো ঠাকুর মশাই মাকে জিজ্ঞাসা করেন, মা কাঁদছো কেন? তো মা বলল, আমার এখানে কেউ নেই, তো ঠাকুর মশাই আমাকে এখানে থাকতে দেবেন? আপনার মন্দিরের সব কিছু দেখাশোনা, যা কিছু কাজকর্ম আমি সব কিছু করে দেবো। তো ঠাকুর মশাই বলে, হ্যাঁ থাকো বলছে। তো ছোট্ট শিশু ওখানে থাকতে লাগলো। তো প্রায় বড় হয়ে যায় এখানে থাকতে থাকতে। তো একদিন গঙ্গাসাগরে mela লাগে, তো ঠাকুরমশাই গঙ্গাসাগরের উদ্দেশ্যে চান করতে যায়। তো যিনি ওখানকার মা রয়েছে, তো উনার হাতের নখ ছিল এবং চুল ছিল। তো সেটা ঠাকুরমশাইকে বললেন, আপনি তো চান করতে যাচ্ছেন, তো এই পুটলিটা আপনি গঙ্গাসাগরে ভাসিয়ে দেবে। তো ঠাকুরমশাই কিন্তু তার কাছ থেকে পুটলিটা নিয়ে স্নান করতে চলে যায় গঙ্গাসাগরে। তো গঙ্গাসাগরে স্নান করতে করতে পুটলিটা ভাসাতে গিয়ে গঙ্গাসাগর যিনি মা, তো হাত তুলে দেয় ওই পুটলিটা এই করার জন্য। তো ঠাকুরমশাই মনে মনে চিন্তা করতে লাগলেন যে যিনি আমার বাড়িতে রয়েছেন, যে কাজ করছে, মন্দিরে দেখাশোনা করছে, তো ইনি তো কোনো সাধারণ ব্যক্তি নয়, অবশ্যই কোনো অবতার বটে। তো ঠাকুরমশাই মন্দিরের দিকে রওনা দিল ওখান থেকে স্নান করার পরে। তো মা কলসি করে জল নিয়ে যায়। তো জল নিয়ে যাওয়ার পর ঠাকুরমশাই হেঁটে হেঁটে আসছে। তো হেঁটে হেঁটে আসার পর ঠাকুরমশাই মাগো মাগো চিৎকার করতে লাগলো। তখন মায়ের যে কলসিটা ছিল সেখান থেকে জল পড়তে শুরু হয়ে যায়। তো সেখান থেকে মা শিলাবতী নদীর উৎপত্তি স্থল, যেটা ঘটনাটা, তো সমস্ত ঘটনাটা মানে পূর্বপুরুষের কাছ থেকে শোনা, আপনারা অনেকেই অনেকের কাছ থেকে শুনেছেন, আর যারা জানেন অবশ্যই জানাবেন। তো এরপর আমি শিলাবতী নদীর যে মেলাটা রয়েছে, তো সেই মেলাটার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ লাইক কমেন্ট শেয়ার করলে আমরা আরও উৎসাহী হব, আরও নতুন নতুন ভিডিও বানাবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এখানে
চলে আসো।
4 টাকা, 4 টাকা।